আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না। হাত শুধু কেটে ফেলবো না, ওই লোকগুলো বিদেশি তো, তারা এমনি বিদেশি, বিদেশি এসে এখানে স্বদেশি ভাব দেখাচ্ছে। সারা পৃথিবীতে বাংলাদেশকে চিনলে পরে দুইটা লোক দিয়ে চিনত, একটা হলো বঙ্গবন্ধু, দ্বিতীয় হলো ডক্টর হোসেন। নোবেল অ্যাওয়ার্ড পাওয়ার পরে ডক্টর ইউনূস, নোবেল অ্যাওয়ার্ডের পর। আমি সেই বিতর্কেও যাব না, কিন্তু বলবো যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না। এই সংবিধানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না। হাত শুধু কেটে ফেলবো না, ওই লোকগুলো বিদেশি তো, তারা এমনি বিদেশি, বিদেশি এসে এখানে স্বদেশি ভাব দেখাচ্ছে। নাগরিকত্ব বন্ধ করে আসুক, দেশে রাজনীতি করুক, বুঝবো। আমার কোনো রাজনৈতিক দল নাই, কিন্তু একটা দল আছে, আমি দেশপ্রেমিক, আমি মুক্তিযোদ্ধা, আর কোনো আমার পরিচয় দরকার নাই। আমি মানবতার সেবা করতে চাই, করব, এবং আইনের শাসন চাই, আইনের সুশাসন চাই। আজকে যেটা আছে সেটা আইনের সুশাসন না। একটু আগেই সুব্রত চৌধুরী যখন বলতেছিল যে, এবং মঞ্জিল বলতেছিল, যে আমি বললাম যে তুমি তো অ্যান্টিসিপেটরি বেইল, আগাম জামিনের কথা বলতেছো, রেগুলার বেইলই তো হয় না। একটা লোক মাসের পর মাস, 10 মাস ধরে জেলে আছে, বারবার আনা হয় না। আগস্ট, এই যে এই আগস্টের মামলা তো শোনা যাবে না। কেন? কেন? একটা কথা বলি, এই দিন দিন না দিন আরও আছে। আর ৭১-এর একটা গান আছে, বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু বলবো বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। ধন্যবাদ।